এগুলো সবগুলো কিন্তু আমি কেজ থেকে বের করে এখানে ছেড়ে দিছি, এখানেও খুব ভালো মতো ফিটফাট। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে। তো এই যে দেখুন আজকের ভিডিওর মধ্যে আছে যে আমার ফার্মি মুরগির বাচ্চাগুলো কত বড় হয়েছে এবং হচ্ছে সোনালী মুরগির বাচ্চাগুলো কত বড় হয়েছে। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন এগুলো কিন্তু তুষের মধ্যে ছাড়া অবস্থায় এবং হচ্ছে যে বোর্ডিংটা করে ফেলছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন কিন্তু ঠান্ডার মধ্যেও এরা টিকে থাকতে পারবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে এগুলাকে বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে প্রায় দশ থেকে বারো দিন। তো এগুলো এক মাস বয়স হইলে আমি বিক্রি করা শুরু করে দিব ইনশাআল্লাহ। তো সোনালী মুরগি যেগুলো বড় হয়ে গেছে এগুলো আজকে ধরে নিচে নামাই ফেলবো এবং হচ্ছে যে বিক্রি করার জন্য তৈরি করে ফেলবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যেগুলা খাঁচার মধ্যে রাখলে অনেকেই নিয়ে যাবে এবং হচ্ছে যে অনলাইনে পোস্ট দিব না, কারণ হচ্ছে যে এখানে অল্প আছে, তারপরেও যদি দেখি যে বেশি আছে তারপরে যাই দিব ইনশাল্লাহ। তো চট্টগ্রাম শহরের মধ্যে এমনিতে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো কিন্তু সোনালী মুরগি বাচ্চা, সোনালী মুরগি বাচ্চা কিন্তু অনেক তাড়াতাড়ি বড় হয় এবং হচ্ছে যে খাওয়ার উপযোগী হলে এগুলো খাওয়াও যায়, আর হচ্ছে যে এগুলো রোস্ট করা যায়। যাক মাশাল্লাহ। তো এমনিতে ফার্মি মুরগি বাচ্চাগুলো হচ্ছে যে লালন পালনের জন্য, কারণ হচ্ছে যেগুলো বেশি ডিম দেয় সেজন্য। আর এখানে যেগুলো খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, খাঁচার মধ্যে কি আছে লাস্ট বার আমার খামারের মধ্যে সেটাও দেখাবো আপনাদেরকে। তো কোয়েল পাখিগুলো কোথায় নিয়ে গেছি কেজ থেকে, এই যে দেখুন কেজটা, এখানে লাইটের কারণে দেখা যাচ্ছে না, এই যে দেখুন কেজটা, কেজ থেকে আমি কোথায় নিয়ে গেছি সেটা বলবো আপনাদেরকে। কারণ হচ্ছে যে এখান থেকে সরাই অন্য জায়গায় নিয়ে গেছি, কারণ হচ্ছে যে এখানে দেখতেছিলাম যে বেশি বাচ্চা মারা যাচ্ছিল মুরগি বাচ্চা কোয়েল পাখির কারণে। এখানে কোয়েল পাখির কারণে ধরেন প্রত্যেকটা সময় লাইটটা জ্বালায় রাখতে হইতো, সেই জন্য বাচ্চাগুলো মারা যেত। এদিকে সাদা লাইট জ্বালায় রাখতেছি আর লাল লাইট জ্বালায় রাখতেছি, দোনোটা জ্বালায় রাখলে ওদের সমস্যা হয়ে যায়, চোখের মধ্যে সমস্যা হয়ে যায়, খাবার দাবার খাইতে সমস্যা হয়ে যায়, সেই জন্য বাচ্চাগুলো মারা যেতেছিল। তো এখানে টোটাল আনছিলাম যে দুইশো পিস ফার্মি মুরগি বাচ্চা, এখানে টোটাল আছে যে এখন একশো সত্তর পিস। অনেকগুলো মারা গেছে, কারণ হচ্ছে যে আমি এখানে ওদেরকে ছেড়ে দিছি এবং হচ্ছে যে খুবই সুন্দর করে ব্রুডিং সিস্টেমটা করছি, তারপরও মারা গেছে কেন সেটা বলি। ফ্যানটা বন্ধ হয়ে গেছে, একজাস্ট ফ্যান যেটা চলতো এখানে ওইটা বন্ধ হয়ে গেছে এবং হচ্ছে যে গ্যাসের কারণে মারা গেছে। জানালা খুলে দিছি এদিক দিয়ে, এই যে দেখুন জানালা খোলা। যাক মাশাল্লাহ। এমনিতে ধরেন আমি সকালবেলা পর্দা দিয়ে রাখি। আর এখানে কি আছে কেজের মধ্যে আমি দেখাই আপনাদেরকে, এটা একটু খুলতে হবে, কারণ হচ্ছে যে এটা খোলা ছাড়া দেখানো যাবে না। এই যে দেখুন এখানে আছে যে সোনালি সাত পিস আর হচ্ছে যে দুই পিস দেশি মুরগি। তো দেশি মুরগিগুলো আজকে ঘরের জন্য নিয়ে ফেলবো এবং হচ্ছে যে পাঁচ পিস থাকবে। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। পাঁচ পিসের মধ্যে তিন পিস ডিম পাবেন, কারণ হচ্ছে যে তিন পিস ডিম পারে অলরেডি আমি দেখতে পারতেছি। আর ডিমগুলো সংগ্রহ করছি সেগুলো দেখাবো আপনাদেরকে। আর কোয়েল পাখি থেকে ডিম সংগ্রহ করতেছি কোথা থেকে সেটাও দেখাবো। তো এই কেসগুলো কি খালি থাকবে নাকি সেটা বলি, না খালি থাকবে না, আমি গরমকাল আসলে এখানে ফার্মে মুরগি তুলে দিব, দেখা যাক কি হয় না হয়, এদের থেকে ডিম সংগ্রহ করতে পারি নাকি। একটু বাজেটের সমস্যা আছে, বাজেটটা যদি আবার চালু হয়ে যায় ইনশাল্লাহ খুব সুন্দর করে ফার্মি মুরগিগুলো বড় করে ওগুলো থেকে ডিম বাচ্চা পাবো। আর এখানে এক মাস বয়সী বাচ্চা এবং হচ্ছে যে ইনকিউবেটর যেগুলো আছে ইনকিউবেটারও কিন্তু আমি সবগুলো বিক্রি করে দিছি, কারণ হচ্ছে যে এখানে আল্লাহর রহমতে নতুন অটো একটা ইনকিউবেটর নিয়ে আসবো, সেই জন্য অটো ইনকিউবেটর আনলে কোয়েল পাখির ডিম এবং হচ্ছে যে অন্যান্য ডিম যত রকম ডিম আছে সবগুলো আমি সংগ্রহ করে আল্লাহর রহমতে ফুটাতে পারবো। কারণ হচ্ছে যেগুলো আমি শিখে নিছি সেই জন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে দেখুন দৌড়ায় দৌড়ায় রাখতেছে এবং হচ্ছে ছড়াই ছিটে থাকতেছে আমার মুরগি বাচ্চাগুলা, এটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এইভাবে ছড়াই ছিটাই কিন্তু প্রথমে আমি লালন পালন করতেছি। তো এই রুমটার মধ্যে মুরগি কিন্তু থাকবে না, এখানে তুষের মধ্যে মুরগি থাকতে পারবে না, ছড়াই ছিটাই থাকতেছে তুষের মধ্যে, তো এখানে রাখবো না ইনশাল্লাহ, আমি এটা অন্য জায়গায় শিফট করে ফেলবো। কারণ হচ্ছে যে এখানে যদি আমি রেখে দিই কোয়েল পাখি রাখতে পারবো না, সেজন্য। এখানে খাঁচার মধ্যে সবগুলো কোয়েল পাখি আমি নিয়ে গেছি, কোথায় নিয়ে গেছি সেটা বলি। এগুলো কিন্তু বব হোয়াইট কোয়েল, এগুলো কিন্তু জাপানি কোয়েল না। অনেকে বুঝতে পারবেন যে এগুলো জাপানি কোয়েল, জাপানি কোয়েল কিন্তু এখানে একটাও নাই। আমি যেখানে নিয়ে গেছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে এখনই। তো এই হচ্ছে কোয়েল পাখিগুলো, আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলো আবার ওদের জায়গায় চলে আসছে। ওদের জায়গা বলতে আগের জায়গায় চলে আসছে। এইখানে দেখুন কোয়েল পাখিগুলো সুস্থ আছে। তো এখানে সবগুলো ফিমেল আছে, কোনো মেল নেই। কারণ হচ্ছে যে এখানে মেলগুলো আমি ধরে ধরে বিক্রি করে দিছি কেজের মধ্যে থেকে, যেখানে কেজটা রাখছি কেজের মধ্যে থেকে আল্লাহর রহমতে বিক্রি করে দিছি, সেটা আমি লাস্টবার দেখাইছি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানান অবশ্যই। তো এখান থেকে আজকে কয়টা ডিম পাই দুই দিন পর সেটা জানাবো। এখানে টোটাল আছে যে আল্লাহর রহমতে প্রায় তিরিশটার মতো কোয়েল পাখি, সবগুলাই ফিমেল কোয়েল পাখি এবং হচ্ছে ডিম পাড়া কোয়েল পাখি। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো টোটাল দুইশো পিস ছিল আমার কাছে, দুইশো পিসের মধ্যে সবগুলো বিক্রি হয়ে গেছে, এখন মাত্র তিরিশ পিস আছে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে এগুলো আজকে নিলে কালকে ডিম পাবেন অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে আমি এভাবে করে বিক্রি করছি, অনেকেই ডিম নিয়ে গেছে এবং হচ্ছে যে বাচ্চা নিয়ে গেছে এবং হচ্ছে যে রানিং কোয়েল পাখি নিয়ে গেছে। যারা একবার নিয়েছে আল্লাহর রহমতে দ্বিতীয়বার আবার নিতে আসছে ইনশাল্লাহ। তো এই যে দেখুন, তো আজকে ডিমগুলো সংগ্রহ করে দেখাবো। তো এইটা হচ্ছে যে সম্পূর্ণ একবারে লম্বা রুম, এই রুমের মধ্যে কিন্তু মুরগি লালন পালন করলে খুবই বেস্ট একটা আইডিয়া হবে। সেই জন্য আমি এখানে শুধু মুরগি লালন পালন করব, কারণ হচ্ছে যে এইখানে মুরগি আগে লালন পালন করছি। এখানে আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় লালন পালন করছি ব্রয়লার মুরগি, কালার বার্ড, টাইগার, ফাউমি, দেশি সব রকম বাচ্চা লালন পালন করছি এবং কোয়েল পাখিও লালন পালন করছি, জাওয়া পাখিও লালন পালন করছি। এখন আমি সিস্টেমটা করব যে সম্পূর্ণ রুম খালি থাকবে এবং হচ্ছে যে খাবার পাত্র একটা থাকবে, পানির পাত্র একটা থাকবে বড় বড়। ওইটা হচ্ছে যে আমি খাবার পাত্রের মধ্যে খাবার দিয়ে দিব এবং পানির পাত্রের মধ্যে পানি দিয়ে দিব ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এভাবে করেই লালন পালন করলে সহজ হয়। কারণ হচ্ছে যে আমি কেজের মধ্যে লালন পালন করছি, ওইখানে কিন্তু সময় বেশি লাগে এবং হচ্ছে সময়টা দেওয়া কোনো ব্যাপার ছিল না, কিন্তু রেজাল্টটা ভালো আসে নাই। এইখানে ছেড়ে লালন পালন করতেছি, রেজাল্টটা ভালো আসছে, সেই জন্য এটাই করব। তো আপনারা যারা কোয়েল পাখি লালন পালন করতে চান তারা কিন্তু প্রথমে কেজ থেকে লালন পালন করতে পারেন, কারণ হচ্ছে যে কেজের মধ্যে তাড়াতাড়ি বড় হয়। আর ছেড়ে যদি লালন পালন করতে চান তখন কিন্তু ডিমে যখন আসবে তখন লালন পালন করতে পারবেন, এছাড়া লালন পালন করতে পারবেন না। এখানে দেখুন উড়াউড়ি করতেছে, এগুলো কিন্তু অনেক কষ্ট করে চিনা হয়েছে, কারণ হচ্ছে যখন ডিম পারছে তখন গিয়ে এগুলো ধরে ধরে আলাদা করছি, সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এই যে দেখুন, মাশাআল্লাহ। তো লাইট এখান থেকে খুলে ফেলছি, কারণ হচ্ছে যে এখানে লাইটটা লাগতেছিল না সেজন্য। তো রুমটা খালি ছিল। তো ধরেন রোজার পরে আরও নতুন করে বাচ্চা উঠাবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আর এখন যেগুলো আছে ওগুলো বিক্রি করার পর, আর মুরগি যে পাঁচটা আছে ওইটাও বিক্রি করার পর ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে সবগুলো একসাথে বিক্রি করে ফেলবো, তারপরে গিয়ে আল্লাহর রহমতে খুব সুন্দর করে এগুলো পাবেন মাশাআল্লাহ নতুন করে। আর যেগুলো বাচ্চা উঠাবো সেগুলো আপডেট তো জানাবো আপনাদেরকে, আপনারাও চালু করতে পারেন। ধরেন একশো পিস থেকে লালন পালন করতে পারেন, একশো পিস লালন পালন করে মাসে কত টাকা লাভ হয় সেটাও হিসাব করে রাখতে পারেন। আল্লাহর রহমতে অল্প থেকে শুরু করেন, যদি একসাথে বেশি লালন পালন করতে চান তাহলে কিন্তু লসের পর্যায়ে পড়ে যাবে সেজন্য। এখন আমি ডিমগুলো বাছাই করে ফেলি এবং হচ্ছে যে বলতেছি পরের কথা, এগুলা কোনো মেডিসিন দিচ্ছি নাকি নাকি এমনিতে রেখে দিচ্ছি সেটাও দেখাচ্ছি, অন্ধকারের মধ্যে হয়তো বা দেখতে পারতেছেন না। তো আমি আল্লাহর রহমতে আপনাদেরকে ভিডিওর মধ্যে বলছি যে এখানে তিনটা করে ডিম পাই, তো তিনটা পাইছি গতকালকে, আজকে দুইটা পাইছি, বিকালে আরেকটা পাবো। সেই জন্য আমি আল্লাহর রহমতে সবগুলো রিসিভ করে নিয়েছি এবং হচ্ছে যে সবগুলো উঠাই নিয়েছি ঝুড়ি নিয়ে, এবং হচ্ছে যে পরবর্তীতে এগুলো দোকানে বিক্রি করবো। কারণ হচ্ছে যে আমার নিচে দোকান আছে, উপরে আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলো লালন পালন করে নিচে আল্লাহর রহমতে দোকান আছে, ওইখানে বিক্রি করি। কারণ হচ্ছে যে টুকিটাকি আল্লাহর রহমতে অর্গানিক পদ্ধতিতে আল্লাহর রহমতে এগুলো লালন পালন করা হয় এবং হচ্ছে যে এগুলা খুবই পুষ্টিকর এবং হচ্ছে যে খুবই সুস্বাদু। কারণ হচ্ছে যে আমি নিজেও খাই মাঝে মধ্যে কোয়েল পাখির ডিম, মুরগির ডিম এবং হচ্ছে যে অন্যান্য হাঁসের ডিম ছিল আমার কাছে, ওগুলাও আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে হাঁস যখন আমি লালন পালন করতাম তখন কিন্তু অনেকগুলো হাঁস ছিল, চীনা হাঁস, দেশি হাঁস এবং হচ্ছে যে রাজা হাঁস, এগুলো লালন পালন করতাম। তো আস্তে আস্তে এগুলো কমাই ফেলছি। তো তার কি এবং হচ্ছে যে অন্যান্য যত রকম পোষা প্রাণী আছে ওগুলো কিন্তু আমি সবগুলো লালন পালন করছি আল্লাহর রহমতে। যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। বাজিগার পাখি, জাওয়া পাখি এবং হচ্ছে যে কোয়েল পাখি, তারপর হচ্ছে যে ক্যানারি ফিন্স, তারপর হচ্ছে যে গোল্ডিয়ান ফিন্স সম্পর্কে কোনো কিছু জানা থাকলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এগুলা আমি লালন পালন ছেড়ে দিচ্ছি, কিন্তু এগুলো এখনও টাচের মধ্যে আছে। এগুলা আমি আল্লাহর রহমতে খুবই সুন্দর করে লালন পালন করছি। একটা কেজের মধ্যে অনেকগুলো লালন পালন করছি, জাওয়া পাখিগুলো লালন পালন করছি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন অবশ্যই। আর এখানে দেখুন কোয়েল পাখিগুলো কোথায় চলে আসছে, এই যে দেখুন একটা উপরে উঠে গেছে, বের হয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, তারপরেও এটা জালি দেওয়া আছে সেজন্য বের হইতে পারবে না আল্লাহর রহমতে। তো শীতকালে তো আল্লাহর রহমতে ডিমের পাখি বিক্রি করছি চট্টগ্রাম শহরের মধ্যে। গরমকালে আল্লাহর রহমতে খাওয়ার জন্য কোয়েল পাখি বিক্রি করব, যেগুলো ধরেন চল্লিশ দিন পর নয়তো বা তিরিশ দিন পর বিক্রি করব। ওগুলা আল্লাহর রহমতে খুব সুন্দর করে ধরেন পাইকারি বিক্রি করবো, খুচরা বিক্রি করবো। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো প্রায় অনেকদিন ধরে ভিডিও বানাইতেছিলাম না, কেন বানাইতেছিলাম না সেটা আপনাদেরকে আপডেট জানাইছি আজকে। তো আপডেটটা দেখে কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই নতুন প্রাণীগুলো চলে আসবে ইনশাল্লাহ, সামনে আরও নতুন নতুন প্রাণী আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।